গাড়ির পুজো দিতে এসেছিলাম, তার মধ্যে নতুন ড্রাইভার বালতি নিয়ে দৌড়চ্ছে। আর কত সুন্দর মন্দিরটা, চারি সাইডটা দেখো কত বড়, কত সুন্দর পয় পরিষ্কার জায়গা মন্দিরটা। আমি চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, বন্ধুরা তোমরা একটু দেখো কত সুন্দর জায়গাটা। আর নতুন ড্রাইভার যে বালতি নিয়ে গেল জল আনতে, এই যে আমাদের গাড়ি। আর এই যে মালিক এখন ধূপকাঠি জ্বালিয়ে সব জায়গাতে দিচ্ছে পুজো, মালিক নিজে হাতে পুজোটা দিল। আর আমরা সব হাতে মাতে কাজ টাজ করে দিলাম, চারি সাইড দিয়ে টায়ার মায়ারগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দিল ধূপ ধূপ সব জায়গা দিয়ে, এই পেছনে পেছনে সব জায়গা দিয়ে একদম পুরো গাড়িকে ভালো করে পুজো দিল। আরে কত সুন্দর মন্দিরটা, ঠাকুরটা হেবি সুন্দর। আর এই যে এখন আমি ওই মন্দিরে যাব, মন্দিরের চারি সাইডে দেখো কত ঠাকুর। আর ওইটা হচ্ছে মানে কোনো কিছু জবাই করলে পরে ওই ঠাকুরটাকে আগে দেয়। দেখো ঠাকুরটা কত সুন্দর, এই যে প্রণামী বাক্স, আর এই যে হচ্ছে ঠাকুর। আর তোমার আর কি বলবো, এই যে নিম পাতা দিয়ে সাজানো উপরে কত সুন্দরভাবে, আর হেভি সুন্দর মন্দিরটা। আর এই যে এখন আমি হাঁটতে হাঁটতে বড় মন্দিরে উঠবো যাচ্ছি, এই যে সিঁড়ি উঠলাম। এই যে একটা সামনে একটা গণেশ এর মূর্তি, ছোট্ট করে ছোট্ট করে গণেশের মূর্তি, কত সুন্দর। আর এটাতে তেল সিঁদুর লাগানো। যাচ্ছি বড় মন্দিরে, কত সুন্দর পয় পরিষ্কার মন্দিরটা একদম। হ্যাঁ, এই যে পুজো দিয়ে আসলো একটা দিদি ভাই, একদিকে যাওয়ার পথ একদিকে আসার পথ মন্দিরটার ভেতরে। আমি এই যে মন্দিরে প্রবেশ করেছি, ওই যে মন্দির ঠাকুর। আর মালিক এখন পুজো দেওয়া হয়ে গেছে, মালিক এখন গাড়ি চালাচ্ছে। আর আমরা তিনজন গাড়িতে বসেছিলাম, পুজো টুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি সেই সময়। আর আমি তো মিডিলে একদম বসে আছি বাবুর মতন চুপচাপ। মালিক গাড়ি চালিয়ে আসলো, গাড়ি চালিয়ে গেল নিয়ে আমাদের, আর আমি মিডিলে চুপচাপ বসে আছি। ওই যে নতুন ড্রাইভার।